নিউজ নির্ভীকে আপনাদের সকলকে স্বাগত। চলতে চলতে আমাদের একটা পরিক্রমা বলতে পারেন, আমরা 3-4 দিন যাবৎ বারুইপুর, আমতলা, ক্যানিং, জীবনতলা ইত্যাদি এলাকায় মানে পরিক্রমা করার জন্য বেরিয়েছিলাম। তো তার মাঝখানে বারুইপুরের মতো একটা ঐতিহাসিক শহরে আমাদের পুরনো বন্ধু, একেবারে অন্তরঙ্গ বন্ধু রহিম আলী মোল্লা, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, একাধারে ক্রীড়াপ্রেমী, মহামেডান স্পোর্টিং ক্লাবের আজীবন সদস্য এবং সবথেকে বড় কথা, তার জীবনের উপর দিয়ে অনেক ঝড় বয়ে যাওয়ার পরেও তিনি সমাজসেবার কাজটা কিন্তু ছাড়েননি। সেই রহিম আলীর সঙ্গে আন্তরিকভাবে কিছু আলাপচারিতা আজকে আপনাদের কাছে আমরা পৌঁছাতে চাইছি। রহিম আলী তিনি ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন মঞ্জিনিসে, বারুইপুরের মতো জায়গায় মঞ্জিনিসে। সেই জায়গায় বসে আজকে তার সঙ্গে দু একটা কথা একেবারে ঘরোয়া আড্ডায় যাকে বলে আমরা নিউজ নির্ভীকের দর্শকদের সঙ্গে শেয়ার করতে চাইছি। রহিমদা, আপনি তো প্রায়ই আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখি যে আপনি মোহামেডান স্পোর্টিংকে নিয়ে পোস্ট করেন। তো এইটা একটু বলুন যে কতদিন থেকে আপনি মোহামেডানের ভক্ত, তাছাড়া আপনি এই ফুটবল ছাড়াও আরও অন্যান্য কি কি খেলা ভালোবাসেন, বা এই যুগে খেলাগুলো কেমন ব্যবসায়িকভাবে হয়ে গেছে, খেলার সেই যে মান, খেলার যে সেই আনন্দ উপভোগ করা যেত দর্শক হিসাবে, তার মধ্যে কোনো বদল ঘটেছে কিনা, এইসব নিয়ে আজকে একটু প্রথমে খেলা নিয়ে একটু আলোচনা হয়ে যাক।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ যে আপনার মতো মানুষকে আজকে আমি সামনাসামনি পেয়েছি। এটা সত্যি কথা আমার গর্বের বিষয়। অনেক দিন ধরেই আপনাকে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি, কিন্তু সরাসরি সামনাসামনি আপনাকে এইভাবে পাবো সেটা আশা করিনি। তবে আজকে একটা সারপ্রাইজ ভিজিট আপনি করলেন, এর জন্য আপনাকে আমাদের তরফ থেকে অনেক আন্তরিক ভালোবাসা প্রথমে জানাচ্ছি। আর আমার এই যে ছোট্ট একটা সাক্ষাৎকার আপনারা নিচ্ছেন, এটা নিজেকে গর্ব বা নিজেকে গর্বিত মনে করছি। আপনি প্রথমেই যে প্রশ্নটা করলেন যে খেলাধুলোর ব্যাপারটা, একদিক থেকে বলতে গেলে খেলাধুলো পাগল আমি, এটা সত্যি কথা। যত রকম খেলা আছে তার বেশিরভাগ খেলাই কিন্তু আমরা বুঝি। যেমন ফুটবল তো আমার জীবনের প্রথম প্রেম, ফুটবলই আমার সব কিছু। ফুটবলের সাথে সাথে আমি ক্রিকেট, লং টেনিস, ব্যাডমিন্টন, আমাদের কবাডি, ইন্ডিয়া যেগুলো পার্টিসিপেট করে আমাদের স্পোর্টসে, যেটা 100 মিটার যে দৌড়, 400 মিটার দৌড়, সব মানে ইন্ডিয়া এশিয়ার বলুন বা অলিম্পিকে যে যা ইভেন্টে যা অংশগ্রহণ করে, এমনকি জিমন্যাস্টিক, লাস্টে দীপা কর্মকারের সেই ভল্ট আমরা ভুলবো না। আমরা ভেবেছিলাম যে অলিম্পিক থেকে পদক আনবে, তখন রাত হয়ে গেছিলো, তখন আমরা বাড়িতে আমার মেয়ে আমার বউ সবাই দেখছিলাম। ওই ভলটা দেওয়ার পর সবাই মিলে হাততালি দিয়ে উঠেছিলাম, আমরা এখনও মনে আছে, টিভির সামনে আমরা আছি। কিন্তু তারপরেও আরও ভালো প্রতিযোগিতা ছিল বলে সেখানে আমরা দীপা কর্মকার চতুর্থ হয়েছিল সেই অলিম্পিকে, আমরা একটা পদক মিস করেছিলাম।
না চতুর্থ না পঞ্চম এরকম একটা হয়েছিল। যাই হোক, আপনি ফুটবল নিয়ে আমি আসি। ফুটবলের প্রেম বলতে গেলে আমার ছোটোবেলা থেকে আমার বাবার হাত ধরে, যখন আমি ছোটো ছিলাম তখন থেকে দেখতাম বাবা ফুটবল পাগল। এবং আমাদের লোকালে যখন যে সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টের যে ফুটবল টিমগুলো হয়, সেই ডিস্ট্রিক্টের একটা টিম হচ্ছে অজন্তা ক্লাব, আমাদের বারুইপুরে মল্লিকপুরে। সেই ক্লাবের কর্মকর্তা ছিল, অন্যতম কর্মকর্তা বাবা। সেই ফুটবল খেলা আমি দেখতে যেতাম ছোটোবেলায় বাবার হাত ধরে, এবং ফুটবলটাকে ভালোবেসে ফেলেছিলাম। এরপরই দেখতাম যে বাবা গড়ের মাঠে নিয়ে যাচ্ছে। তখন তো ছোটো, তখন বুঝতাম না যে গড়ের মাঠটা কী। বড় হয়ে বুঝতে পেরেছি গড়ের মাঠ হচ্ছে ফুটবলের মক্কা। পশ্চিমবঙ্গের ফুটবলের আসল জায়গা হচ্ছে এই গড়ের মাঠ, মানে কলকাতা ময়দান, এবং ভারতবর্ষে ফুটবলের মক্কা বলা হয় কলকাতাকে। তা সেহেতু ওই গড়ের মাঠে যখন যেতাম ছোটোবেলায়, তখন ঘোড়া পুলিশ দেখতাম, ঘোড়সওয়ার, তখন লাইন, মহামেডান মাঠের যে গ্যালারি থেকে টিকিট কাটবে লম্বা লাইন, বৃষ্টি হচ্ছে, বর্ষাকালে বেশিরভাগ আমাদের কলকাতা ফুটবলের লিগটা হয়, লাইন বাঁকা, পুলিশের লাঠিচার্জ, হ্যাঁ পুলিশের লাঠিচার্জ, টিকিট, সে মানে বিশাল ব্যাপার, ব্ল্যাক হচ্ছে টিকিট, ঠেলাঠেলি, কাদা কাদায় কেউ পড়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে লাইন সোজা করার জন্য ঘোড়সওয়ার পুলিশ হ্যাঁ লাঠিচার্জ করছে।
লাইন একটু বাঁকা হলে একবারে সেই লাঠি চালানো ঘোড়সওয়ার পুলিশের সে এক অনাবিল ব্যাপার ছিল থেকে কেউ তুলছে
ওই পারে মহামেডান র্যাম্পারের ওপার থেকে যেটা গ্যালারিটা ফাঁকা, সেইখানে প্রচুর লোক দাঁড়িয়ে খেলা দেখছে। হ্যাঁ, এইসবগুলো চোখের সামনে ভাসে। তা সেই থেকে মহামেডান প্রেমটা আমার মনের মধ্যে চুপচাপ জন্মে গেছিলো। তারপরে যেটা ঘটনা হলো যে দেখতাম যে এরকম মহামেডানের খেলা হলে রেডিওর অবদান কিন্তু বিশাল। এখন সেই রেডিওয় কিন্তু খেলা শোনানো হয় না, বা শোনানো হলেও খুব লিমিটেড, এখন আর শুনতেও পাওয়া যায় না। তা সেই রেডিওর খেলা কিন্তু আমরা বাড়িতে বসে বসে শুনতাম।
রেডিওতে যে ধারাভাষ্যকারগুলো মানে ধারাভাষ্য যেভাবে দিতেন, চোখ বন্ধ করলেই মনে হতো যেন পুরো মাঠের চিত্রটা ওই ভাষ্যের মধ্যে আমরা কানেতে শ্রবণ করে আমরা আত্মস্থ করতে পারছি, পুরো দেখতে পাচ্ছি যেন।
হুম হুম পুরো মাঠের চিত্রটা চোখের সামনে, হ্যাঁ অবশ্য, হুম একদম একদম।
ঠিক
তা তখন থেকে আরও প্রেমটা বেড়ে গেল মহামেডানের প্রতি। এবং আরও দেখতাম যখন মহামেডান হারছে, বাবার মন খারাপ, বাবা ভাত ফাত খাবে না কিছু না, চুপচাপ বসে থাকবে। আবার যখন টিভিতে খেলা দেখা হচ্ছে, টিভিতে সামনে বসে ওই জায়গা থেকে নড়বে না যতক্ষণ না খেলা শেষ হবে। যে মহামেডান যদি গোল খেয়ে যায় বা মহামেডান যদি আবার না গোল করতে পারে, এরকম একটা সিচুয়েশান। তাই এইসব দেখে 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 মনের মধ্যে এখন কখন যে মহামেডান পাগল হয়ে গেলাম আমি, এটা আমি নিজেও জানতে পারলাম না যে সত্যি মহামেডান পাগল হয়ে গেছি। আর তারপরে একটা মানে খারাপ সময় মহামেডানে চলে এসেছিলো, যে মহামেডান তখন যে স্বর্ণযুগ ছিল, সেই স্বর্ণযুগ থেকে আস্তে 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 মহামেডান নিচের দিকে নেমে গেল। প্রতিটা খেলা হারতে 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 এমন একটা পজিশন হয়ে গেল যে মহামেডানের দলের যে ঐতিহ্য সেটা আস্তে আস্তে নষ্ট হতে বসেছিল। তা সেই সময় মহামেডান কলকাতা লিগেও কিন্তু দ্বিতীয় ডিভিশন খেলার মতো জায়গায় চলে গেল। মাঝে মাঝে যখন কলকাতা ফুটবল ছেড়ে আমাদের AIFF যখন সর্বভারতীয় ফুটবলের একটা টুর্নামেন্ট করলো জাতীয় লিগ বলে, সেই জাতীয় লিগও মহামেডান চান্স পাওয়ার পর দ্বিতীয় ডিভিশনে নেমে গেছিলো। সেই থেকে মহামেডানের খবর কেউ রাখতো না। আর দুঃখের বিষয় একটা কথা আপনাদের বলি, আপনি হয়তো মিডিয়ার কাজ করছেন, আপনাকে জানা দরকার বা আপনি জানেন, সেটা হচ্ছে মহামেডানের খবর কিন্তু অর্ধেক কেন 99% মিডিয়া করতো না মহামেডানের খবর। এটা একটা দুঃখের বিষয়। তাহলে
এক পেশে মেইন স্ট্রিম মিডিয়াগুলো পক্ষপাতিত্ব প্রচণ্ডভাবে করেছে এবং এখনো মোহামেডানকে নিয়ে সেই উন্নাসিকতা, সেই ভাবটা আছে।
এখনো এখনো হুম হুম আসলে
আমি তো আমাদের মিডিয়ায় সাধারণভাবে আপনার ওই খবর দেখে, মানে আপনি ফেসবুকে যে পোস্টগুলো করেন ওইটা নিয়ে আমি অনেকবার মোহামেডান সম্পর্কে খবর করেছি। এটা পরে আপনাকে একদিন আমি পোস্ট করেও সম্ভবত বলেছিলাম যে রহিমদা, আপনার মতো একজন ফুটবল ভক্ত, বিশেষ করে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যে ভক্ত এবং খেলা অন্তপ্রাণ, ফুটবল অন্তপ্রাণ, এরকম একটা ব্যক্তিত্বকে আমরা আমাদের বন্ধু হিসাবে পেয়েছি এবং আপনি সেই খেলার আপডেটগুলো দেন, এতে থেকে আমরা আমাদের ওইগুলোই খবর করে নিতে পারি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এর মধ্যে একটা কথা বলি যে এই খবরগুলো কিন্তু যেহেতু আমরা পেতাম না, সেহেতু আমরা কি করতাম, সরাসরি যে মহামেডানের তখনকার কিছু কর্মকর্তা বা মহামেডান ক্লাবের যে ফোন আছে সেই ফোনে কিন্তু আমরা ফোন করে খবর নেওয়ার চেষ্টা করতাম যে রেজাল্ট কী হয়েছে খেলা। যখন জাতীয় লিগের দ্বিতীয় ডিভিশনে খেলা খেলতে গেছে বাইরের রাজ্যে, সেই সময় কিন্তু মহামেডানের এতই দুরবস্থা হয়ে গেছিলো, ফোন ধরার লোক পর্যন্ত কেউ থাকতো না, আর কেউ যদি ফোনও ধরতো সে এতই বাজে ব্যবহার করতো, এখনও মনে আছে আমাদের। তা সেগুলো অতীত, সেগুলো নিয়ে ভেবে আর লাভ নেই। কিন্তু সেই জায়গা থেকে আমাদের এই ইয়ং জেনারেশান কিছু ছেলে আছে, তারা কিন্তু লড়াইয়ে নামলো যে মহামেডানকে আবার পুনরায় তার গৌরব ফিরিয়ে আনতে হবে।
পুনরায় সেইভাবে তার সগৌরবে ফিরিয়ে আন।
তাই লড়াইটা কিন্তু খুব সহজ ছিল না, এই লড়াইটা বিশাল কঠিন। আমি 3-4 জনের নাম বলছি, হয়তো অনেকেই ছিল, তার মধ্যে আমি নাম বলছি আমাদের আসাদুর রহমান ভাই ছিল, আমাদের মোস্তাফিজুর রহমান ভাই, আমাদের হাসিব ভাই ছিল, তারপর রাজ মল্লিক, এরকম অনেকে, মানে সবার নাম তো এই মুহূর্তে বলা সম্ভব নয়, এরকম অনেকেই ছিল। তারা প্রথম লড়াইয়ে নামে 2017 সাল সম্ভবত, হয়তো আমি যদি ভুল না বলি, 2017 সালে সম্ভবত লড়াইয়ে নামে তারা। কিন্তু লড়াইয়ে নামা মানে ওই যে তরোয়াল নিয়ে ছুরি কাঁচি নিয়ে যুদ্ধে নামা সেটা নয়। তারা প্রত্যেকে ডোরে ডোরে গেল যে মহামেডান ক্লাবটা কীভাবে উন্নত করা যাবে। এই করতে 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 কিছুটা সময় স্তিমিত হয়ে যায়। আবার যখন 2020 19-20 করোনার সময় কাল থেকে, তখন আমি আবার ওদের সাথে যুক্ত হলাম।
মেম্বারশিপটা কবে থেকে নিলেন?
হ্যাঁ, ওটাই আসছি। 2017-তে হয়তো ওদের সাথে যোগাযোগ সামান্য ছিল, কিন্তু ওরা যে পথটা শুরু করলো সেই পথে কিন্তু আমি 2019 থেকে ওদের সাথে যুক্ত হয়ে গেলাম। এবং 2019-এ আমি যখন দেখলাম যে না, মহামেডানের যদি লড়াই করতে হয় তাহলে মেম্বারশিপটা নিতে হবে, বিনা মেম্বারে কিন্তু ক্লাবের কথা বলা যাবে না। তা আমি তখন ওদেরকে বললাম যে আমি লাইফ টাইম মেম্বার নিতে চাই। তা সেই সময় ক্লাবেরও সত্যি আর্থিক দুরবস্থা আছে, তাদেরও টাকা দরকার। তা আমি আর মাকসুদ প্রথমে লাইফ টাইম মেম্বার নিলাম। তারপর আমাদের একটা ফ্যান ক্লাব তৈরি হয়েছিল, ব্ল্যাক প্যান্থার্স ফ্যান ক্লাব, তাদের থেকে ব্ল্যাক প্যান্থার্স ফ্যান ক্লাব, তাদের থেকে অন্তত 12-14 জন আরও বেশি হয়তো তারা অ্যানুয়াল মেম্বারশিপ নেয়।
হ্যাঁ,
আমার এখনও মনে আছে, সবাই মিলে মেম্বারশিপটা নিলাম।
তা মেম্বারশিপ নেওয়ার পর এবার আমার অধিকার জন্মালো, যেহেতু আমি মেম্বার, ক্লাবের মধ্যে আমার একটা অধিকার আছে, নৈতিকতা আছে যে আমি জানতে চাইতে। আমি তখন ফার্স্ট আমাদের যত ব্ল্যাক প্যান্থার্স বন্ধু আছে সবার নাম এখানে বলছি না, কারণ সবার নাম বলতে গেলে কারোর নাম বাদ গেলে রাগ করবে। তা সবার সহযোগিতা আমি ক্লাবে একটা রেজিস্ট্রি চিঠি করলাম সেই সময়, করোনার সময়। আর মনে আছে আমার তখন এখানে মনে হচ্ছে বিধানসভা ভোট মনে হচ্ছে। এবার রেজিস্ট্রি চিঠিটা আমি উকিলকে দিয়ে লেখালাম আমার যে দাবিগুলো। প্রথম দাবি ছিল ক্লাবের মেম্বার লিস্ট দেখাতে হবে।
এটা করোনার শেষ সময় একেবারে 21-এ
না, 20 থেকেই আরম্ভ করেছি আমি।
আপনি বিধানসভাটাতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সময় একদম 20-21 সালটা আমার ঠিক মনে নেই।
হ্যাঁ
রেজিস্ট্রি চিঠি আমি দিলাম এই কারণে যে আমি যদি চিঠি সরাসরি হাতে দিই ওরা রিসিভ নাও করতে পারে, আর রেজিস্ট্রি চিঠি যদি করি তাহলে ওরা রিসিভ করতে বাধ্য, আমার কাছে প্রুফ থাকবে।
আপনার কাছে একদম,
হ্যাঁ, আমার ডিমান্ড কিন্তু সহজ সরল, আমার কিন্তু অতিরিক্ত কোনো ডিমান্ড ছিল না। আমি সমস্ত সমর্থকদের হয়েই জিজ্ঞেস করলাম যে ক্লাবে মেম্বার কজন, সেই মেম্বার লিস্টটা আমাকে দেখানো হোক, ক্লাবের সংবিধানটা আমাকে দেখানো হোক। দীর্ঘ সময় সময় জেনারেল মিটিং হতো না ক্লাবে, কেন হয় না সেই কারণগুলো আমাকে জানানো হোক। এইরকম আমার টুকটাক আমার কিছু ডিমান্ড ছিল, আরও কিছু কিছু ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না।
এবং ডিমান্ডগুলো অবশ্যই যৌক্তিক এবং আইনত।
অবশ্যই আইনত এবং যৌক্তিকতা। ওরা সেই সময় মানে চাই না আর সেই তিক্ততা মানে এখন তুলে ধরতে, কিন্তু সেই সময় ওরা বলেছিল কে রহিম এত কিছু জানা কেন জানতে চাইবে সব। তা আমি তো জানতে চাইতেই পারি যে ক্লাবে কেন ভোট হয় না দীর্ঘদিন ধরে, কেন মেম্বার বাড়ানো হচ্ছে না বা মেম্বার লিস্টটা দেখাও। তা এইগুলো জানার জন্য আমি কিছু কর্মকর্তার কাছে আমি হয়তো খারাপ হয়েছি, আবার কিছু কর্মকর্তার কাছে আমি ভালোও ছিলাম। তা সেই সময় মানে আর তিক্ততা না বাড়িয়ে আমি আর ওই খারাপ প্রসঙ্গে যাচ্ছি না। তারপর একে একে করে ক্লাবে আমাদের আমিরুদ্দিন ববি তিনি এসেছেন প্রেসিডেন্ট হয়ে, তা তিনি এসেই ক্লাবটাকে সত্যি সুন্দরভাবে দাঁড় করিয়েছেন। মানে এখন ময়দানের সেরা ক্লাব 10 বলতে গেলে আমাদের মহামেডান স্পোর্টিং ক্লাব। যে কেউ বাইরে থেকে লোক এলেও এসে দেখবে যে মহামেডান স্পোর্টিং ক্লাবটা কী জিনিস, এবং এর কিন্তু পুরোপুরি কৃতিত্ব হচ্ছে আমাদের আমিরুদ্দিন ববি, ওনার একক প্রচেষ্টা এবং কিছু কর্মকর্তার সহায়তা রয়েছে। আর একটা কথা তার নাম না বললে হবে না, সেটা হচ্ছে আমাদের বেলাল আহমেদ খান। বেলালদা কিন্তু মানে মহামেডানের খারাপ সময় ছিল, ভালো সময় আছে, এবার যে সময় ক্লাবে কেউ আসতো না, একার হাতে কিন্তু বেলালদা ক্লাবে কিন্তু আসতো এবং টিম যত রকম সাপোর্ট করা করতো। এই লোকটাকে কিন্তু মহামেডান প্রেমী কেউ ভুলবে না, এই লোকটার অবদান বিশাল। তা যেটা বলছিলাম, আমিরুদ্দিন ববি আসার পর তারপর আস্তে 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 উনি জেনারেল মিটিংও করলেন, উনি আস্তে আস্তে ক্লাবে পুরো ভোল পাল্টে দিলেন, নতুন নতুন নিয়ম তৈরি করলেন যাতে লোক যেতে পারে, ঢুকতে পারে। এবার নতুন করে কমিটি করলেন জেনারেল মিটিং করার পর। মানুষটা খুবই ভালো, মানুষটার জন্যই কিন্তু আজ মহামেডানের পরিবর্তন হয়েছে। আর এখন আমরা সবাই জানি যে মহামেডান কিন্তু একটা ছোট্ট বলাটা খুব খারাপ ব্যাপার হবে, একটা ইনভেস্টার পেয়েছে। আর মহামেডান নাম শুনলে কেউ ইনভেস্ট করতে আসতো না, কেউ ইনভেস্ট করতো, কোনো স্পন্সর পাওয়া যেত না, কেউ আসতো না। সেই জায়গা থেকে বাংকার হিল কিন্তু সাপোর্ট দিয়েছিল, এবং বাংকার হিল সাপোর্ট দেওয়ার পর মহামেডান 3 বছরের একটা টার্গেট রেখেছিল এবং উপরওয়ালার দোয়ায় 3 বছর কেন আমরা দ্বিতীয় বছর, প্রথম বাঙ্কারি হয়েছিল, আমরা খেলতাম, হয়তো আইএসএল উঠেই যেতাম, জাতীয় লিগ চ্যাম্পিয়ন হতাম, একটু মানে রেজাল্ট খারাপ হওয়ার জন্য আমরা পারিনি। এবছর কিন্তু আমরা I league champion হয়ে আইএসএল খেলছি, এটা একটা বিশাল ব্যাপার। এবং নিজের দমে মোহনবাগান ইস্টবেঙ্গল যা পারেনি, তারা কারোর না কারোর সাহায্য নিয়েছে, কিন্তু আমরা কিন্তু নিজের দমে নিজের ক্ষমতায় কোনো রকম কারোর পায়ে ধরিনি, আমরা কিন্তু আইএসএলে উঠলাম।
আপনারা নিউজ নির্ভীকে আমার সঙ্গে আলাপচারিতায় দেখছেন মহামেডান স্পোর্টিংয়ের আজীবন সদস্য রহিম আলী মোল্লা। রহিম আলী মোল্লাকে বারুইপুরে তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানে তার কাছ থেকে মোহামেডানের অনেক কথা জানলাম। তো এবারে বলবো যে তার এই যে ফুটবল প্রেম, এটাকে পরের প্রজন্মে নিয়ে যাওয়ার জন্যে, পরের প্রজন্মকেও এই ফুটবল প্রেমী এবং মোহামেডান স্পোর্টিং ভক্ত করে তোলার জন্য কিছু একটা তো করা দরকার। শুনেছি যে আপনি কিছু কোচিং সেন্টার টেন্টার এরকম, এই সম্পর্কে একটু বলুন।
এখানে একটা কথা বলবো যে সাফল্য কিন্তু অনেক কিছু মানে ভুল কিন্তু মানে দেখায় না, সাফল্যটাই বড় কথা। তা মোহামেডানের যখন সাফল্য ছিল না, গুটি কয়েক আমরা ছিলাম, ওই যে নামগুলো বলছিলাম যে আসাদুর রহমান, হাসিব, মোস্তাফিজুর রহমান, মাকসুদ, এরকম আরও অনেকে ছিল, আমাদের রাজমল্লিক, তারপর আমাদের আনোয়ার হোসেন বাপন, এরকম অনেকেই ছিল, তা সবার নাম বলতে পারছি না। সেই সময় গুটি কয়েক মানুষই কিন্তু কন্টিনিউ কিন্তু ক্লাবের সাথে কিন্তু লড়াই চালিয়ে গেছে যে আমরা কেন আমাদের মানে গৌরব ফিরিয়ে আনতে পারবো না, তার জন্য সবাই মিলে চেষ্টা করতে হবে। এখন মোহামেডান যখন সাফল্যের চূড়ায় আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আইএসএল খেলবে, এখন কিন্তু আবার ইয়ং জেনারেশন আবার কিন্তু মোহামেডানের দিকে এগিয়ে আসছে। নতুন নতুন প্রচুর ফ্যান ক্লাব হয়েছে, খুব ভালো ভালো ছেলে তারা কিন্তু এখন মোহামেডানের জন্য কাজ করতে উদ্গ্রীব। এবং এই দিক দিয়ে যখন মোহামেডান সাফল্য পাচ্ছে, আশা করছি যে নতুন নতুন সদস্য আবার বাড়বে, নতুন নতুন সমর্থকরা আসবে, ইয়ং জেনারেশন পুরো আসবে। এবং যে বয়স্ক লোকেরা, যাদের দেখে আমরা মানে গর্ব অনুভব করি, যারা সবসময় মাঠে থাকতো, যে বয়স্ক লোকেরা টিমের হার দেখে দেখে তারা আস্তে আস্তে পিছিয়ে গেছিলো, তারাও আবার নতুন করে মাঠে ফিরবে। এবং এর সাথে সাথে যেটা চেষ্টা করতে হবে, প্রত্যেককেই প্রত্যেক ক্লাবের সাথে মানে ভালো সম্পর্ক রেখে সাহায্য করা। আর আমি আমার দিক থেকে বলতে পারি, আমি তো ফুটবল ছাড়া থাকতে পারি না, আমি ওই জন্য নিজে থেকে বারুইপুরে আমাদের একটা কোচিং ক্যাম্প, আমার এই পাশেই বারুইপুরে যোগী বটতলা স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের সহায়তায় আমরা একটা ফুটবল কোচিং ক্যাম্প আমরা শুরু করেছি। এখানেও মহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু অবদান আছে কিছুটা, কারণ আমরা যখন কোচিং ক্যাম্পটা শুরু করি, আমরা রিকোয়েস্ট করেছিলাম, সেই সময় সেক্রেটারি ছিল দানিশ দা, দানিশ ইকবাল ভাই, তাকে রিকোয়েস্ট করার পর সে কিন্তু মোহামেডানের যে টিম আছে জুনিয়র টিম, তাকে পাঠিয়ে আমাদের এখানে প্রদর্শনী খেলা করা হয়েছিল।
এবার তারা আমাদের কিছু সাহায্য করেছিল এই কোচিং ক্যাম্প করার জন্যে। এবং মহামেডান ক্লাবের যে কোচ আছে আপাতত জুনিয়রে আবিদ্যা আমাদের মেন্টার হয়ে আছে, আরও 4-5 জন কোচ আছে। আমরা এখানে আন্ডার 6 থেকে মানে 6 বছর বয়স থেকে আমরা ছেলেরা ভর্তি করে প্রশিক্ষণ দিই এবং আপ টু 6 বছর, 8 বছর, 12 বছর, 16-17 তো আছেই, এবং সিনিয়ররাও খেলে। তো এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস যাতে আমরা এই ফুটবলটাকে আরও এখান থেকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং এখানে যদি ভালো ভালো প্লেয়ার যারা আছে তাদের সাপ্লাই লাইন হিসাবে মহামেডান ক্লাবকেও আমরা এটাকে আমরা দিতে পারি, যে ওরাও আবার এই ছেলেগুলোকে নিয়ে ট্রায়াল নেবে, নিয়ে যদি ভালো মনে করে চান্স দিতে পারে। শুধু মহামেডান নয়, কলকাতা আরও অন্য দলেও আমরা আমাদের ছেলেগুলোকে যাতে সাপ্লাই লাইন হিসেবে আমরা থাকতে পারি, এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস।
আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় রহিমদা যত বলতে সাবলীল, তিনি লেখনীতেও অর্থাৎ তার লেখার হাতও কিন্তু তেমনটাই সাবলীল, তাই তো? তো এইখানে আমরা একটা প্রশ্ন করতে পারি যে আপনি এই যে খেলার প্রতি এই প্রেম, খেলার প্রতি এই ভালোবাসা এবং অনুপ্রাণিত করার জন্যে কি কি নেওয়া দরকার টিপসও দেন, মহামেডান স্পোর্টিংয়ের যে লাইফ টাইম সদস্য, এই সম্পর্কে কি কোনো সময় কলম ধরার ইচ্ছা আছে, কোনো গ্রন্থ প্রকাশ বা কোনো কিছু এরকম ধরনের কি একটা ইচ্ছা আছে? এখন এমনি এগুলো অন্তত একটা চিরস্থায়ী থেকে যাবে, ইতিহাসে থেকে যাবে যে না, রহিম আলী মোল্লা যেমন ক্রীড়া প্রেমী ছিলেন, ক্রীড়ার প্রতি যেমন তার ভালোবাসা ছিল, প্রেম ছিল, তেমনি তার অবদান ছিল, তার এই প্রসার প্রচারের জন্য অবদানও ছিল। এইটা কিন্তু একটা গ্রন্থ প্রকাশ, একটু লেখনী ছাড়া হয় না। এই সম্পর্কে কি কোনো পরিকল্পনা আছে?
আপনি যেটা বললেন যে লেখালেখির ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের কাছে মানে এমন কিছু বড় ব্যাপার না, আমরা লিখতেও জানি না, আমরা জাস্ট ফেসবুক করি, ফেসবুকে যেভাবে লিখতে হয় লিখি। আর আপনি যে কথাটা বললেন খুব দামি কথা, যে মহামেডান নিয়ে কিছু লেখা বা কিছু ব্যাপার। আপনাকে একটু জানিয়ে রাখি যে আমরা যে মেন আমাদের ফ্যান ক্লাব ছিলাম, আমরা ব্ল্যাক প্যান্থার্স ফ্যান ক্লাব, সেখানে কিন্তু আমরা অলরেডি 3 থেকে 4টে বই প্রকাশ করেছি। লেখক হচ্ছে প্রশান্ত গুপ্ত, এই মহামেডানকে নিয়ে। মহামেডানের এক ডজন লিগ জয়, যে মহামেডান যখন কলকাতা লিগ জিতলো লাস্ট, সেই সময় এক ডজন লিগ জয় আমরা এই বইটাও প্রকাশ করেছি। মানে মহামেডানের যে লিগ জয় যতগুলো ইতিহাস আছে সব তথ্য কিন্তু ওই বইয়ে পাওয়া যাবে। এছাড়াও কিন্তু মহামেডান আরও দুটো বই আছে আমরা কিন্তু প্রকাশ করেছি। লেখক প্রশান্ত গুপ্তা, তিনি কিন্তু কট্টর ইস্টবেঙ্গল সমর্থক, কিন্তু তিনি মহামেডানকে ভালোবেসে আমাদেরকে এই বই তিনি লিখেছেন আমাদের। তা আরেকটা কথা যে আমাদের মহামেডান স্পোর্টিং ফ্যান ক্লাব বারুইপুর বলে একটা ফ্যান ক্লাব বারুইপুরে আছে। তা আমরা চেষ্টা করব যে আপনি যেটা বললেন অবশ্যই মাথায় রাখা যে কিছু বই অবশ্যই নথিভুক্ত করানো।
একদম। অন্তত আমরা এবং আমাদের পরের প্রজন্ম যারা ফুটবলে আগ্রহী এবং মোহামেডান স্পোর্টিংয়ে আগ্রহী, তারা অন্তত কিছু তথ্য পাবে, সেটা তারা তাদের একটা মানে রেকর্ডে রাখতে পারবে।
হ্যাঁ, আগ্রহী, হ্যাঁ পাবে। হ্যাঁ, এর সাথে আপনাকে বলি, একটু দর্শকদের জানা দরকার যে গুগল এমন একটা জিনিস এখন হয়ে গেছে যে গুগল খুললেই বা উইকিপিডিয়া মানে যেটা বলে ওইটা খুললেই নাকি এখন সব তথ্য পাওয়া যায়। কিন্তু এখানেই আমাদের অবজেকশান, যেটা সব তথ্য কিন্তু গুগলে নেই, অনেক ইতিহাস চাপা পড়ে আছে, অনেক ইতিহাস, বিশেষ করে এই মহামেডানে।
একদম
আজকে সবাই মোহনবাগান মোহনবাগান করে, মোহনবাগানকে জাতীয় ক্লাব বলে বা মোহনবাগান নাকি ইংরেজদের হারিয়েছে, সব আমরা জানি, কিন্তু সর্বপ্রথম ইংরেজদের হারিয়েছে কিন্তু এই মহামেডান। এই যে বুট পরা, খালি পায়ে কিন্তু তখন ফুটবল খেলা হতো, এই যে বুট পরা শিখেছে এই মহামেডান। এই মহামেডানে খেলা দেখতে কিন্তু টোটাল বাংলা তখন এক ছিল, আজকে পশ্চিম অবিভক্ত বাংলা সবাই কিন্তু খেলা দেখতে আসতো।
অবিভক্ত।
এবং ইংরেজদের যে হারানো, যে জাতীয়তাবাদ প্রথম শিখিয়েছিল কিন্তু এই মহামেডান। এগুলো সব চাপা পড়ে আছে, তাই
এগুলোর জন্য নতুন প্রজন্মের একটু কলম ধরা দরকার,
কলম তোলা দরকার এবং সেই তথ্যগুলো আমরাও জোগাড় করেছি এবং আস্তে আস্তে সেগুলো নথিভুক্ত করা হবে।
সেটাই।
মহামেডানই ফার্স্ট ক্লাব। আজকে দেখানো হয় ইতিহাসে 2 বছর পিছিয়ে মহামেডান, মোহনবাগান আগে না, মহামেডান সবার প্রথম। আজকে নাম চেঞ্জ হয়ে হয়েছে, একবার তিনবার নাম চেঞ্জ হয় মহামেডান ক্লাবে, সেইটাকে ইচ্ছা করে আমাদেরকে 2 বছর পিছিয়ে দেওয়া হয় মোহনবাগানের থেকে।
তবে এইখানে একটা একটু থামিয়ে আপনাকে বলবো, আমরা সর্বক্ষেত্রেই ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়া অর্থাৎ প্রাতিষ্ঠানিক মিডিয়ার যে পক্ষপাত, সেই পক্ষপাত, সংবাদ প্রচার পক্ষপাত, আপনার কথাতে এই মোহামেডান স্পোর্টিংকে নিয়েও ইগনোর করা, এড়িয়ে যাওয়া, পক্ষপাতমূলক সংবাদ প্রচার কিন্তু এখনো সেই ধারাবাহিকতা বজায় রয়েছে।
এখনো চলছে।
এটার বিরুদ্ধে কিন্তু আমাদের কলম ধরতে হবে, এটার বিরুদ্ধে
কলম, হ্যাঁ, এটার বিরুদ্ধে কলম, আপনি যেটা বলেছেন একদম একমত।
একদম আমরা এই কলমটাও ধরি, কিন্তু এটা
আপনাদের সাহায্য দরকার, আপনাদের মতো মানুষদের এই সাহায্যটা দরকার। আপনারা এগিয়ে আসুন, আপনাদের বন্ধু বান্ধব সবাইকে বলুন এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে যে মহামেডানের খবর কেন ছাপা হবে না।
একদম ঠিক।
আর যদি ছাপানো হয় একদম এক কোণে ছোট্ট করে 2 লাইন, এগুলো তো মানে কি বলবো পক্ষপাতিত্ব বলা হয়।
আচ্ছা, এবারে একটু অন্য প্রসঙ্গে যাব।